আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আজকের এই মহতী জনসভার সভাপতি জামাত ইসলামের সম্মানিত আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, জামাতের মহানগরী জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার কাছে হাজারো লক্ষ শুকরিয়া আদায় করছি যে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বিরাট জনসভা করার তৌফিক এনায়েত করেছেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের ভাইরা আজকে মাঠে সংকুলন হচ্ছে না, চারিদিকে মাঠ আর রাস্তা বিস্তীর্ণ হয়ে গেছে, কাজেই তারা জায়গায় জায়গায় অবস্থান করছে। আমাদের জন্য আর অনেক বড় একটি মাঠের দরকার জনসভা করার জন্য। আমরা ইনশাআল্লাহ আগামী সময়ে আরো কোনো বড় স্থানে জনসভা করব, কি বলেন? সংগ্রামী ভাইরা আমার, বিগত পনেরো বছরে আমাদের বহু নেতৃবৃন্দকে আজ গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের বাড়ি ঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে তাই স্মরণ করছি সেই সমস্ত মহান নেতৃবৃন্দকে যারা তাদের জীবন দিয়েছেন, ফাঁসির কাস্তে হাসতে হাসতে গিয়েছেন, কিন্তু জালিম সরকারের সাথে কোনো আপোষ করেন নাই। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে যে হাসিনা বলেছিল যে হাসিনা পলায় না, বলছিল না হাসিনা পলায় না, কিন্তু হাসিনা এমন পলান পলাইছে যে গণভবনে তার জন্য দুপুরের খাবার রান্না হয়েছিল, সেই খাবারটা আপনার খাওয়ারও সময় সেও পায় নাই। ইনশাল্লাহ বাংলাদেশের জমিনে আওয়ামী ফ্যাসিস্টদের আর কোনো জায়গা হবে না।
বাংলাদেশে আপনারা আসতে পারেন, আসতে হবে কাঠগড়ায় দাঁড়ানোর জন্য। বাংলাদেশের বিচারকরা এই হত্যা, জুলুম, গুম, খুনের বিচার করে আপনাদেরকে ফাঁসির কাস্তে ঝুলাবে ইনশাআল্লাহ। আজকে আমরা দাবি জানাতে চাই যে এই আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন তাদের উপযুক্ত মর্যাদা দেওয়া হোক, জাতীয় স্বীকৃতি দেওয়া হোক এবং প্রত্যেক পরিবারকে উল্লেখযোগ্য পরিমাণ সহযোগিতা করা হোক। যে কথা একজন উপদেষ্টা বলেছেন যে শহীদদের সাহায্য পৌঁছানো যাচ্ছে না আমলাতান্ত্রিক জটিলতার জটিলতার কারণে, আমরা বলি এটা আমলাতান্ত্রিক জটিলতা না, এইটা হলো আমলাতান্ত্রিক অসহযোগিতা। কারণ বাংলাদেশের এখনো বিভিন্ন পরতে পরতে আওয়ামী আমলারা বসে আছে, ইমিডিয়েটলি তাদেরকে অপসারণ করুন। যারা আহত হয়েছেন তাদের দেশে বিদেশে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আজ জাতি স্বৈরাচার মুক্ত, আমরা বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি। এতদিন আমরা জেনেছি যে হাসিনা বলেছে আমি বাপ হারিয়েছি, মা হারিয়েছি, ভাই হারিয়েছি, আমার স্বজনরা সব চলে গিয়েছে, আমার আর চাওয়ার খাওয়ার কিছুই নাই, জনগণের সেবা করাই হলো একমাত্র আমার একমাত্র কাজ। আর আমরা এখন দেখতে পাচ্ছি যতই দিন যাচ্ছে প্রতিদিনই খবর বেরোচ্ছে যে হাসিনা এইটা লুট করছে, ওইটা লুট করেছে, এইটা লুট করে ওইটা লুট করে দেশের সমস্ত সম্পদ আজকে বিদেশে নিয়ে গিয়েছে। শুধুই তাই নয়, হাসিনার ভাগ্নি সে ইতিমধ্যে তার ব্রিটেনে মন্ত্রিত্ব গেছে দুর্নীতি করার জন্য। এই পরিবাররা একদিকে ফ্যাসিস্ট, এই পরিবাররা পারে বাকশাল জন্ম দিতে, এই পরিবাররা পারে লুট করতে, এই পরিবার পারে ব্যাংক লুট ধ্বংস করতে, এই পরিবাররা পারে বিচার ধ্বংস করতে। এরা বাংলাদেশের দুশ্মন, এদেরকে আর কোনোদিন বাংলাদেশে আসতে দেওয়া যাবে না। এবং আরেকটি কথা আমাদের জরুরি, যে এই আপনাদের বিচারের পরে বাংলাদেশে জরুরি সংস্কারের প্রয়োজন। আমরা যদি সংস্কার না করি তাহলে শুধুমাত্র একটি নির্বাচন করার জন্য এই এত লোক জীবন দেয় নাই।
বাংলাদেশে অর্থবহ প্রয়োজনীয় এসেনশিয়াল সংস্কার করতে হবে। আমাদের সংস্কার করার পরেই একটি নির্বাচন দিতে হবে। কাজে সংস্কারবিহীন নির্বাচন আমরা চাই না। এবং যারা এদেশে হত্যা করলো, গুম খুন করলো, তাদের বিচার করতে হবে। এবং আমাদের যে সমস্ত সম্পদ লুট করে বিদেশে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে সেই সমস্ত সম্পদ দেশে ফেরত আনতে হবে। মজার ব্যাপার হলো যে আমরা সম্পদ কাকে দিয়ে আনবো, কিভাবে আনবো, এই পর্যালোচনা করতে সময় ব্যয় করছি। আর অন্যদিকে আমি শুনতে পেলাম ইতিমধ্যে ব্রিটেনের যার দুইশো আড়াইশো বাড়ি ঘর তার ছিল, অলরেডি একশো বাড়ি তিনি বিক্রি করে ফেলেছেন। কাজেই ধীর ধীর গতি আমাদের লোকসানের কারণ হবে। তো কাজেই সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা আগামী দিনে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করব। আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ গড়ে তুলব, যেই দেশে এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষে খুব আরামে বসবাস করবে। এই দেশে কোনো জুলুম হবে না, নির্যাতন হবে না, গুম হবে না, খুন হবে না, লুট হবে না। মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। কাজে আসুন আমরা আগামী দিনে এমন একটি বাংলাদেশ গড়ে তুলি, যেই বাংলাদেশ মানুষের সমৃদ্ধি নিয়ে আসবে, ন্যায় ইনসাফ নিয়ে আসবে, জুলুমের অবসান হবে, নারী পুরুষ ধর্ম নির্বিশেষে সকল লোক সুখে শান্তিতে বসবাস করতে পারবে। ইনশাআল্লাহ জামাত ইসলামের নেতৃত্বে এদেশের মানুষকে সাথে নিয়ে আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব। আপনারা কি প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ আসুন আমরা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।